আগের সরকার যে ছিল, খুব ভালো ছিল।
আপনার সে আগের সরকার ফিরিয়ে আনতে চাচ্ছেন?
জি, জি।
আপনি বাংলাদেশ?
জি, জি।
কোথায় যাচ্ছেন এখন?
আমি কলকাতাতে যাচ্ছি।
কেন যাচ্ছেন?
ট্রিটমেন্টের জন্য।
ঠিক। বলছি, বাংলাদেশ থেকে লোকজন কম আসছে, কারণটা কি?
ভিসা পাওয়া যাচ্ছে না, ভিসা জটিলতা প্রচণ্ড।
অসুবিধা হচ্ছে?
জি, ভিসা।
অসুবিধার কারণটা কি?
ভিসা স্লট পাওয়া যাচ্ছে না।
বলছি, ওখানে যে কালকে মহাপ্রভুকে গ্রেপ্তার করছে, তারপরে কি এই অবস্থা?
আপনার হচ্ছে আগে থেকে কম ছিল, মানে 5 তারিখের পর থেকে কম ছিল। তারপরে আপনার কিছুটা স্বাভাবিক করলো, করার পরে আবারও কম দেওয়া হলো, তারপরে আবার স্বাভাবিক করার পরে এখন দেশের পরিস্থিতি একটু মানে অন্যরকম একটা সিস্টেম।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আগের সরকার যে ছিল, খুব ভালো ছিল।
আপনার সে আগের সরকার ফিরিয়ে আনতে চাচ্ছেন?
জি, জি।
আপনার নাম?
আমার নাম ইকবাল।
বলছি, এর ফলে তো আপনাদের দুই দেশের চিকিৎসার ক্ষেত্রেও তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
হুম?
জি।
আপনারা চান কি?
আমরা চাই দুই দেশের সম্পর্ক খুব সুন্দর থাকুক। আমরা যেহেতু পার্শ্ববর্তী দুই দেশ এবং বন্ধুত্ব সম্পর্ক রাখলে আমাদের দুই দেশেরই সুবিধা হবে, এরকম মনে করতেছি আমরা।
আপনার নাম?
আমার নাম ইকবাল।
বাড়ি?
বাড়ি বাংলাদেশ।